হে গাইজ, আপনি কি ফেসবুকে ওই ধরনের ভিডিও দেখতে চান? এই যে যে ফেসবুক আছে, এই ফেসবুকের মাধ্যমে কি আপনি ওই ধরনের ভিডিও দেখতে চান? তাহলে কিন্তু আজকের ভিডিওটা আপনি এ টু জেড সম্পূর্ণ দেখতে হবে। আজকের ভিডিওতে এ টু জেড সম্পূর্ণ দেখলে কিন্তু আপনি ফেসবুকে কিন্তু ওই ধরনের ভিডিও দেখতে পারবেন। ওই ধরনের ভিডিও দেখে আপনি সব কিছু বুঝতে পারবেন অ্যান্ড জানতে পারবেন ফেসবুকে কিভাবে ওই ধরনের ভিডিও দেখা যায়। হে গাইজ, আপনি কি এই কাজটা শিখতে চান? অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। আপনি যখন এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন, এই চ্যানেলে যত ভিডিও আপলোড হবে সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। এখন যদি আপনি ফেসবুকে ওই ধরনের ভিডিও দেখতে চান, ফার্স্ট অফ অল আপনি কি করবেন, আপনার যে ফেসবুকটা আছে এই ফেসবুকটা গুগল প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নেবেন। গুগল প্লে স্টোর থেকে আপডেটটা দেওয়ার পরে আপনি দেখবেন এই যে এখানে দেখেন থ্রি ডট মেনু, এই থ্রি ডট মেনুতে ক্লিক করে দেবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে এখানে দেখেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখেন সেটিং, এই সেটিংসে ক্লিক করবেন। তারপর আপনি কি বা কী করবেন, এভাবে নিচে আসবেন। এভাবে নিচে আসার পরে এখানে দেখেন নিউজ পেড, এই নিউজ পেডে ক্লিক করবেন। তারপর এখানে দেখেন রিড ইউজ, এখানে ক্লিক করবেন। তারপর আপনি এখানে দেখেন সেন্সিটিভ কন্টেন্ট, এই সেন্সিটিভ কন্টেন্টে ক্লিক করবেন। তারপর এখানে দেখেন রিডিউস মোড, আপনার ফেসবুকে যদি এই রিডিউ রিডিউস মোডে যদি এই টিকমার্কটা থাকে, আপনি কি করবেন, এই যে রিডিউস ডেভেলপার, এই আপনি এই টিকমার্কটা এখানে দিয়ে দিবেন। এখানে দেওয়ার পরে এখানে দেখেন ওকে, এই ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করার পরে পরে কিন্তু আপনি ফেসবুকের মাধ্যমে ওই ধরনের ভিডিও দেখতে পারবেন একবারে খুব সহজে। অ্যান্ড আপনি যদি নতুন কিছু শিখতে চান তাহলে কিন্তু এই চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। এই চ্যানেলটা ফলো দিয়ে রাখলে আপনি নতুন কিছু নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন, তারপরে আপনি নতুন কিছু শিখতে পারবেন।